Hello guys, welcome to 4mixstargirl. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নাম হচ্ছে আলু বেগুন দিয়ে পেঁয়াজ কলি ঝাল দাও। এই রেসিপিটার একটা ব্যাপার আছে। এই রেসিপিটা আমাদের এখানে একজন ইংরাজি স্যার, মুন্না স্যার, উনি রেগুলার আমার ভিডিও দেখেন এবং উনি আমাকে এই রেসিপিটা বানাতে বলেছিলেন এবং এই পুরো সম্পূর্ণ রেসিপিটা উনিই আমাকে বলেছেন এবং সেই মতোই আমি বানিয়েছি। জানি না কতটা ওনার মতো করতে পেরেছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। তো ফার্স্টে গ্যাসের ওভেন অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিয়েছি সয়াবিন অয়েল এবং সেখানে কুচি কুচি পোস্তর মতো করে রাখা আলুগুলোকে কুচি কুচি করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটু বেগুনও ভেজে নিয়েছি, তবে বেগুনের পরিমাণটা একটু অল্প ছিল কারণ আমাদের বাড়িতে বেগুনে একটু অ্যালার্জি আছে। এরপর ওতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কলিগুলোকেও ভেজে নিয়ে তাতে আলু বেগুনটাকেও মিশিয়ে দিয়েছি। এরপর আমি সর্ষে বেটে নিয়েছি, সর্ষে এবং কাঁচা লঙ্কা, সেটা সর্ষেটাকে ভালো করে ছেঁকে নিয়েছি, তারপর সেটাকে দিয়ে দিয়েছি। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি নুন। তো তোমরা এখানে চাইলে বেগুনের পরিমাণটাকে আরেকটু বাড়িয়ে আলুর পরিমাণটাকে কমাতে পারো। তারপর ভালো করে নেড়ে নিয়ে মোটামুটি আলুটা সেদ্ধ হওয়ার মতো একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে রেসিপিটি। তো দেখো তৈরি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার তোমাদেরকে যেটা বলি, এটা খেতে কেমন ছিল, সত্যিই এটা পোস্তকেও হার মানিয়ে দিচ্ছিল, খুবই খুবই খেতে ভালো লাগছিল। তোমরাও প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখো। ওপর থেকে একটু সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিলে তো আর কোনো কথাই হবে না। তো তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো এবং অবশ্যই আমাকে জানিও। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আজকের মতো এই পর্যন্তই। Thank you.